Hello everyone, welcome to my channel. আমি অনিমেষ। হ্যাঁ, আমি আবারও চলে গেছি মায়ের দর্শন করতে, যেটি অবস্থিত পুখুরিয়ায়, মালদা জেলার ইংলিশ বাজারের অন্তর্গত পুখুরিয়ায় মা গোবরজন্যার মন্দিরে। goborjonna মন্দিরের পাশেই ছিল মহাদেবের মন্দির। সেই মহাদেবের মন্দির আমি আগে দর্শন করলাম। দর্শন করে এবার যাব আমি মায়ের মন্দিরে, অর্থাৎ মা গোবরজন্যার মন্দির। সত্যি মন জুড়িয়ে যায় এখানে গেলে, সত্যি মন জুড়িয়ে যায়। তাই প্রথমে মহাদেবের দর্শন করলাম, তারপরে আমি যাব গোবরজন্যার মন্দিরে, পাশেই রয়েছে। আমি এগিয়ে চললাম মায়ের মন্দিরে। এই মায়ের মন্দিরে প্রচুর ভক্তগণের আগমন হয় প্রত্যেক দিনই, প্রত্যেক দিনই হয়। বাইকের পুজো দেয় আর অন্যান্য মানুষ পুজো দেয়। এটি হচ্ছে মা goborjonna মন্দির। খুব জাগ্রত এই মন্দির। যারা যারা এসছো অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর এই মন্দিরে বহু পাঁঠা বলি হয় তোমার কালী পূজার দিন, প্রচুর জাঁকজমক হয়। একদিনের মা, একদিনের জন্য মা আসে এখানে, প্রচুর জাঁকজমক হয়। এর পাশেই তোমার রয়েছে কালিন্দী নদীর তীরে এই মন্দিরটি তৈরি। বহু প্রাচীন কাল থেকে এখানে পুজো অর্চনা করা হয়। তো সেই সময় এখানে পুজো করা হচ্ছিলো, ঠাকুরমশাই পুজো করছিল। আর আমি এখানে গেছিলাম। আমি ওই সাইডে গেলেই, পুকুরিয়ার দিকে গেলেই সময় সময় আমি ওখানে ঢুকি, মায়ের দর্শন করি। তো এটি তোমার আসতে গেলে তোমাকে পুকুরিয়া আসবে। পুকুরিয়া তোমার goborjonna নামক গ্রামে এটি অবস্থিত পুকুরিয়ার, ঠিক আছে? তো তোমরা যারা যারা এখানে চিনো নি বা জানো না, এখানে আসতে পারো, এসে মায়ের দর্শন করে যেতে পারো। বহু মানুষের এখানে আগমন হয়। তো এখানে তোমরা আসতে পারো, ঘুরে যেতে পারো। এই যে দেখছো এখানে পাঁঠা বলি করা হয়, সাইডেই রয়েছে তোমার কালিন্দ্রী নদী। এখানে যারা যারা আসবে তারা বসার জায়গাও রয়েছে, খুব ভালো জায়গা, মন জুড়িয়ে যায়। মায়ের দর্শন করলে সত্যি মন জুড়িয়ে যায়। আর কি বলবো, কিছু বলার নেই। তোমরা সবাই আসো আর মায়ের দর্শন করে নাও। জয় মা গোবরজন্যার জয়, জয় মা গোবরজন্যার জয়। আর যারা যারা এখানে এসেছো তারা অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আর ভিডিওটাকে শেয়ার করো, সবার কাছে শেয়ার করো, কমেন্ট করো, ঠিক আছে? আর কেমন লাগলো অবশ্যই বলবে যে কেমন লাগলো। এটি এখানেই পাঁঠা বলি করা হয়, বহু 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 পাঁঠা বলি হয় তোমার কালী পূজার দিন এখানে। তাই এখানে সত্যি মন জুড়িয়ে যায় মায়ের দর্শন করলে। তো তোমরা অবশ্যই যারা যারা এখানে আসোনি তারা অবশ্যই আসবে, বুঝলে? আর পাশেই রয়েছে এখানে মা গোবরজন্যার পাশেই রয়েছে তোমার এখানে শ্মশানও রয়েছে, বুঝলে? এই যে আমি যাচ্ছি, এই সাইডে হচ্ছে তোমার কালিন্দী নদী। অবশ্য আমি আগে গেছিলাম, দেন জল ছিল না তখন, ঠিক আছে? জল অনেক কম আছে, কালিন্দী নদীতে জল কমে গেছে। কালিন্দী নদীর তীরে বা অর্থাৎ কালিন্দী নদীর পাশেই এই মা গোবরজন্যার মন্দির রয়েছে, ঠিক আছে? তো আমি গেলাম, হঠাৎ ওখানে গেছিলাম, তাই ওখানে দর্শন করলাম। মায়ের দর্শন করার পর তারপরে ওখান থেকে বেরিয়ে পড়বো আর কি। বাইক সাইডে রেখেছিলাম, দেন কী বলবো আর, এখান থেকে বেরোবার ইচ্ছা করে না, মন জুড়িয়ে যায়, বুঝলে? আর পাশেই রয়েছে তোমার শ্মশান, এখানেই রয়েছে শ্মশান, ঠিক আছে? এখানে মরা পোড়ানো হয় আর কি। তো সবাই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলিও না।